ওং নম শিবায়। বৃষ রাশির জাতক জাতিকা ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দুই হাজার পঁচিশ এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন বৃষ রাশির জাতক জাতিকার জন্য মোটামুটি অনুকূল থাকবে। আর্থিক উন্নতি, পারিবারিক শান্তি এবং নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার ব্যবহারিক দৃষ্টিভঙ্গি আপনাকে সফল হতে সাহায্য করবে। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, এই দিন চন্দ্র আপনার রাশির পঞ্চম বা ষষ্ঠভাবে অবস্থান করতে পারে, দিনের শুরু এবং শেষের উপর নির্ভর করে। চন্দ্রের এই অবস্থান আপনার সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মনোযোগ দেওয়ার উপযুক্ত সময়। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কিছু ভুল হতে পারে, তাই সতর্ক থাকুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আবেগপ্রবণতা বাড়তে পারে। সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটাবেন। সন্তান সংক্রান্ত কোনো সুসংবাদ পেতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীল কাজ বা সন্তানের ভবিষ্যতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। শুভ সংখ্যা ছয়, নয়। শুভ রং সাদা, গোলাপি। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা, খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির ষষ্ঠ বা সপ্তমভাবে গোচর করতে পারে। এটি আপনার স্বাস্থ্য, শত্রু, ঋণ এবং সম্পর্কের ওপর প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো চ্যালেঞ্জ বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন। আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম দিয়ে তা মোকাবেলা করতে পারবেন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন। অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হতে পারেন। প্রেম, বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে। অবিবাহিতরা বিবাহ প্রস্তাব পেতে পারেন। তবে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, অংশীদারিত্ব বা চুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আইনি বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ সংখ্যা দুই, সাত। শুভ রং ক্রিম, হলুদ। লটারি ভাগ্য, এই দিন লটারি ভাগ্য খুব অনুকূল নাও হতে পারে, ঝুঁকি না নেওয়াই ভালো। আঠেরোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির সপ্তম বা অষ্টমভাবে থাকতে পারে, যা আপনার সম্পর্ক, অংশীদারিত্ব এবং অপ্রত্যাশিত লাভ বা ক্ষতিকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা প্রস্তাব আসতে পারে। অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হতে পারেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। অপ্রত্যাশিত কিছু প্রাপ্তি বা সুবিধা হতে পারে, তবে তা ভালোভাবে যাচাই করে নিন। প্রেম, প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। সঙ্গীর সাথে মানসিক সংযোগ বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত কোনো প্রাপ্তি বা সুবিধা হতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা থাকতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত বা সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি মিশ্র। তাড়াহুড়ো না করে ভালোভাবে চিন্তা করে পদক্ষেপ নিন। শুভ সংখ্যা পাঁচ, আট, শুভ রং সবুজ, ধূসর। লটারি ভাগ্য। লটারিতে কিছুটা ইতিবাচক ফল আসার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। শুক্র মন্ত্র জপ। বৃষ রাশির অধিপতি শুক্র। ওম শুং শুক্রায় নম। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে শুক্র গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পাবে, যা প্রেম, সম্পদ এবং আরাম এনে দেবে। মহালক্ষ্মীর পূজা। দেবী মহালক্ষ্মীর পূজা করলে আর্থিক সমৃদ্ধি আসবে। সাদা বা উজ্জ্বল রঙের ব্যবহার। সাদা, ক্রিম বা উজ্জ্বল রঙের পোশাক পরিধান করুন। গরুকে খাদ্যদান। সম্ভব হলে প্রতিদিন গরুকে কিছু সবুজ ঘাস বা খাদ্য খাওয়ান। দরিদ্র মহিলাদের সাহায্য। আপনার সাধ্যমতো দরিদ্র মহিলাদের সাহায্য করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।